আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মৃত্যু কামনার জন্য বৈধ দোয়া। অনেকেই আছেন সে মরে না, সে চায় মারা যাক, তার মৃত্যু হয়ে যাক। তো তার জন্য একটা বৈধ দোয়া আজকে সরাসরি হাদিস থেকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। যারা চাচ্ছেন মরে যাবেন, দুনিয়াতে থাকা আর ভালো লাগছে না, তাদের জন্য এই দোয়াটা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6990। এই দোয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা। আচ্ছা, দোয়াটা কিভাবে পড়বেন? দোয়া পড়ার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা 100 বার, সন্ধ্যাবেলা 100 বার এবং শেষ রাতে 100 বার। শেষ রাতে বলতে তাহাজ্জুদের নামাজের সময় 100 বার। তো এই দৈনিক তিনবার, মানে ফজরের নামাজের পরে 100, আর ফজরের আগে মানে তাহাজ্জুদের সময় 100, আর সন্ধ্যাবেলা 100। তো এই ওই দুইটা সময় কিন্তু কাছাকাছি হয়ে যায়, যাক অসুবিধা নাই। মাগরিবের আগে 100। ইনশাআল্লাহ এভাবে যদি কেউ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঈমানের সাথে মৃত্যু দান করবেন এবং বৈধভাবে সে মৃত্যু কামনা করতে পারবে। এই দোয়া পড়ার মাধ্যমে যদি আল্লাহ চান তাকে মৃত্যু দিয়ে দিবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আল্লাহুম্মা, হে আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখো যতদিন পর্যন্ত বেঁচে থাকাটা আমার জন্য কল্যাণকর হবে, আর যখন মরে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হবে তখন তুমি আমাকে মৃত্যু দিয়ে দাও, আমার মৃত্যু দান করো, আমার মৃত্যু আমার জন্য কল্যাণকর যদি হয়ে থাকে, মানে বাঁচলে এটা যদি কল্যাণকর হয় তুমি বাঁচাও, যদি মরে যাওয়াটা কল্যাণকর হয় তুমি আমাকে মৃত্যু দান করো। এইভাবে দোয়া করতে পারবেন। সরাসরি আল্লাহ তুমি আমার এখনই মরণ দাও, কত মানুষটা দিচ্ছ আমার কেন দেও না, এভাবে দোয়া করা উচিত না, নাজায়েজ পন্থা। তো নাজায়েজ পন্থায় দোয়া করলে আবার দোয়া কবুল হবে কিভাবে? সাথে ছিলাম আমি Zubayer Bin Emam। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষের আইডিয়া আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।